সুপ্রিয় দর্শক, SM by info চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা ভ্রমণ করব বঙ্গোপসাগরের বুকে ছড়িয়ে থাকা এক অপূর্ব সৌন্দর্যের দ্বীপপুঞ্জে, আন্দামান দ্বীপপুঞ্জে। নীল জলরাশি, সাদা বালির সৈকত আর ঘন সবুজ বন একসাথে মিলে তৈরি করেছে এক অনন্য স্বর্গরাজ্য। এই দ্বীপপুঞ্জ শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এর রয়েছে ঐতিহাসিক গুরুত্ব, সমুদ্রজীব বৈচিত্র্য এবং পর্যটনের অসংখ্য সম্ভাবনা। চলুন একসাথে ঘুরে দেখি কেন আন্দামানকে বলা হয় বঙ্গোপসাগরের লুকানো স্বর্গ। আন্দামান দ্বীপপুঞ্জ বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত এক অনন্য দ্বীপমালা, যা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে পরিচিত। প্রায় ৩২৪টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই অঞ্চলটির মধ্যে মাত্র কিছু দ্বীপ জনবসতিপূর্ণ, বাকিগুলো অরণ্য ও প্রকৃতির বিস্ময়কে ধারণ করে রেখেছে। মোট আয়তন প্রায় ৮,২৪৯ বর্গ কিলোমিটার, যেখানে বিস্তৃত অরণ্য, পাহাড়ি ঢাল, ঝকঝকে সমুদ্রতট এবং নীলাভ প্রবাল প্রাচীর পর্যটকদের মুগ্ধ করে রেখেছে। দ্বীপপুঞ্জের ভৌগোলিক অবস্থান ভারতবর্ষের মূল ভূখণ্ড থেকে অনেকটা দূরে, তবে এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে ভারতকে ভূ রাজনৈতিকভাবে সংযুক্ত করেছে। আন্দামানের জলবায়ু মূলত উষ্ণমণ্ডলীয়, যা সারা বছর সবুজ অরণ্য এবং জৈব বৈচিত্র্যে ভরপুর রাখে। এখানে রয়েছে বিরল প্রজাতির উদ্ভিদ, পাখি, সরীসৃপ এবং সমুদ্রজ প্রাণী। বিশেষত রিচি দ্বীপের প্রবাল প্রাচীর এবং হ্যাভলক দ্বীপের রাধানগর সমুদ্র সৈকত বিশ্বের অন্যতম সুন্দর হিসেবে পরিচিত। অতীত ইতিহাসে আন্দামান দ্বীপপুঞ্জের রয়েছে বিশেষ গুরুত্ব। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে এখানে স্থাপিত হয়েছিল বিখ্যাত সেলুলার জেল, যা আজও স্বাধীনতা সংগ্রামের এক জীবন্ত সাক্ষ্য বহন করছে। বর্তমানে এটি পর্যটকদের কাছে একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান। প্রকৃতির অপরূপ সৌন্দর্য ছাড়াও আন্দামান দ্বীপপুঞ্জ আন্তর্জাতিক পর্যটনে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। Snorkelling, scuba diving, kayaking, trekking ইত্যাদি অ্যাডভেঞ্চার কার্যক্রমের জন্য এটি স্বর্গরাজ্য হিসাবে পরিচিত। বিশেষত হ্যাভলক ও নীলদ্বীপের সৈকতের গভীর জলে রঙিন মাছ ও প্রবাল রাজি পর্যটকদের জন্য এক জাদুকরী অভিজ্ঞতা তৈরি করে।
প্রিয় দর্শক, এ পর্যায়ে একটি ছোট্ট বার্তা। আমাদের আয়োজন যদি ভালো লেগে থাকে, লাইক দিন, আপনার মতামত কমেন্টে আবশ্যক জানান এবং যদি এখনও SM by info চ্যানেলের সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন চালু রাখুন, যাতে আমরা দ্রুত পৌঁছে দিতে পারি আমাদের সব নতুন আয়োজন। ভ্রমণ ব্যবস্থা তুলনামূলকভাবে উন্নত। কলকাতা, চেন্নাই ও ভুবনেশ্বর থেকে নিয়মিত ফ্লাইটে আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ার পৌঁছানো যায়। এছাড়া সমুদ্রপথে যাত্রীবাহী জাহাজও চলে। পোর্ট ব্লেয়ারে পৌঁছে নৌকায় বা ফেরিতে করে বিভিন্ন দ্বীপ ঘোরা যায়। থাকার জন্য বিলাসবহুল রিসর্ট থেকে শুরু করে বাজেট হোটেলও পর্যাপ্ত। আন্দামান দ্বীপপুঞ্জ শুধু ভ্রমণকারীদের জন্য নয়, পরিবেশবিদদের কাছেও সমান গুরুত্বপূর্ণ। এখানে জৈব বৈচিত্র্য রক্ষার জন্য বিশেষ প্রকল্প চালু রয়েছে। প্রবাল প্রাচীর সংরক্ষণ, সমুদ্র কচ্ছপ সুরক্ষা এবং স্থানীয় জনজাতি সংস্কৃতি সংরক্ষণের ওপর সরকার বিশেষ গুরুত্ব দিচ্ছে। সব মিলিয়ে আন্দামান দ্বীপপুঞ্জ একদিকে যেমন ইতিহাসের সাক্ষ্য বহন করছে, তেমনি প্রকৃতি ও অ্যাডভেঞ্চারের মিলিত রূপে এটি পৃথিবীর অন্যতম আকর্ষণীয় ভ্রমণকেন্দ্র হিসেবে পরিচিতি পাচ্ছে। বঙ্গোপসাগরের বুকে এ যেন এক অপূর্ব মুক্ত, যা পর্যটক, গবেষক ও প্রকৃতিপ্রেমী সবার জন্য অনন্য এক অভিজ্ঞতার দুয়ার খুলে দেয়।